বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা অ্যানিমালিয়া প্রাণী জগতের পর্ব নাম্বার 4 নোমাটোডা নোমাটোডা পর্ব নিয়ে আলোচনা করব। অনেকে একে নেমাথেলমিনথেসও বলে। স্বভাব ও বাসস্থান। নেমা শব্দের অর্থ সুতা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী আন্তঃপরজীবী হিসাবে প্রাণীর অন্ত্র ও রক্তে বসবাস করে। এসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানবদেহে বাস করে নানা রকম ক্ষতি সাধন করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী, যারা পানি ও মাটিতে বাস করে। গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি, চোখের কৃমি এই পর্বের অন্তর্ভুক্ত। সাধারণ বৈশিষ্ট্য: দেহ নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত, পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ ও পায়ু ছিদ্র উপস্থিত, শ্বসনতন্ত্র ও সংবহনতন্ত্র অনুপস্থিত, সাধারণত এক লিঙ্গ, দেহ গহ্বর অনাবৃত ও প্রকৃত সিলম নেই। উদাহরণ গোল কৃমি এবং চোখের কৃমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু যে পর্বগুলো আসলে পড়তেছি সে পর্বগুলোর কিন্তু সাধারণ বৈশিষ্ট্যগুলো খুব গুরুত্ব সহকারে মনে রাখার চেষ্টা করব।